সেই সময় হানাহানি ছিল না, মারামারি ছিল না। সুতরাং এখান থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাবো। এই শিক্ষাগুলো আমরা যেন গ্রহণ করতে পারি, সকলেই যেন গ্রহণ করতে পারি। সকলের জন্য আমরা দোয়া করি, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, তারপরে এক পর্যায়ে দেখা গেল, তারপরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর দেখা গেল হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র ক্ষমতায় বসলেন। মাঝখানে মুয়াবিয়ার ছেলের নাম ছিল হচ্ছে এজিদ। কি নাম ছিল? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ছিলেন একজন সাহাবী, তার সন্তান ছিল এজিদ। এই এজিদ যখন এক পর্যায়ে দেখা গেল মুয়াবিয়ার ছেলে এজিদ যখন জোর করে, জোরপূর্বক, কি পূর্বক? জোরপূর্বক, কারণ এজিদ মদ খাইতো। কি খাইতো? ইতিহাস সাক্ষী দেয় এজিদ সবসময় মদ খাইতো। এখন সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তো মদখোর লোককে তো রাষ্ট্র ক্ষমতায় বসাইতে পারেন না, এটা অসম্ভব, যেহেতু তিনি একজন সাহাবী ছিলেন। এখন জোরপূর্বক করে এজিদ রাষ্ট্র ক্ষমতায় চলে গেল, রাষ্ট্র ক্ষমতা দখল করলেন। সেই সময় কয়েকজন বড় বড় সাহাবী ছিল, তারা অবশ্যই রাষ্ট্রীয় প্রধান হতো, কিন্তু জোরপূর্বক নেওয়ার কারণে রাষ্ট্রীয় প্রধান হতে পারে নাই। কে কে ছিল আমরা জেনে নেই। সেই সময় বড় বড় সাহাবী ছিল, নাম হচ্ছে হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে ছিলেন। মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বড় মাপের সাহাবী, তিনি বেঁচে ছিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে ছিলেন এবং কি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বেঁচে ছিলেন। এরা সকলেই বললেন যে আমরা এজিদকে কখনো রাষ্ট্রপ্রধান মানতে পারবো না। একটি কারণ ছিল, তিনি জোর করে দখল করেছে এবং কি তিনি প্রকাশ্য মদ খায়, আমরা তাকে কোনোদিন রাষ্ট্রীয় প্রধান হিসেবে গ্রহণ করতে পারবো না। তারপরে লক্ষ্য করে দেখেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে চেয়ারে সর্বপ্রথম আবু বকর বসেছিলেন, একজন শ্রেষ্ঠ সাহাবী বসেছিলেন, যে সময় এবং কি ওই চেয়ারে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন এবং কি আমার বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন। সেই চেয়ারে জোর দখল করে একজন ব্যক্তি বসবে, সেটা আমরা মেনে নিতে পারবো না, ওই মদখোরকে আমরা রাষ্ট্রীয় প্রধান বানাইতে পারবো না। কি খাইতো? মদ খাইতো। আজকে মুসলমানদের ভিতর এটাও আছে না নাই? মদ খায়, আছে না নাই? মদ খায়, গাঁজা খায়, বিভিন্ন ধরনের নেশা করে, অথচ বড় ধরনের নেতা আছে না নাই? আছে। এরা হচ্ছে ওই যে আমি বললাম খুতুয়াতি শয়তান, এরা শয়তানকে অনুসরণ করে। আমাদেরকে পূর্ণাঙ্গভাবে ইসলামে ভর্তি হতে হবে। সুতরাং এই রকম শয়তান যারা শয়তানকে অনুসরণ করে, মদ, গাঁজা, ফেন্সিডিল এইরকম শয়তানি কাজকর্ম করে, তাদের সাথে আমাদেরকে সম্পর্ক রাখা যাবে না। আল্লাহ বলছে কোরআনে, বলছে তোমাদের প্রকাশ্য শয়তান কি? শত্রু। সম্মানিত মুসল্লিবৃন্দ, এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে কিছু লোক আসলো, যখন তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় অর্থাৎ রাষ্ট্রপ্রধান মানলো না এজিদকে। এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে কিছু লোক আসলো, বায়াত গ্রহণ করলো। তারপরে দেখা গেল বায়াত গ্রহণ করলো, তারপরে দেখা গেল ওই এজিদের পক্ষেও কিছু লোক বায়াত গ্রহণ করলো। তাহলে হুসাইনের পক্ষেও কিছু লোক, এজিদের পক্ষেও কিছু লোক। বিশাল ঘটনা, যেহেতু সময় হয়ে যাচ্ছে আমরা 18 থেকে 20-এর মধ্যে আলোচনা শেষ করব। তো যাই হোক, এজিদের পক্ষেও কিছু লোক বায়াত গ্রহণ করলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষেও কিছু লোক বায়াত গ্রহণ করলেন। এখন এজিদের পক্ষে কারা গিয়েছিলেন? এজিদের পক্ষে তারাই গিয়েছিলেন যারা দুনিয়া নিয়ে ব্যস্ত। কি নিয়ে ব্যস্ত? আমি ইতিহাসে যেটা পেয়েছি, তারা দুনিয়ার লোভে লোভী ছিল, তারা দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল, সংসার নিয়ে ব্যস্ত ছিল, ছেলে মেয়ে তাদেরকে নিয়ে ব্যস্ত ছিল, তারা ইসলাম বোঝে নি। এজন্য আমাদেরকেও দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা যাবে না, ইসলামকে বুঝতে হবে, ইসলাম বুঝে আমাদেরকে মানতে হবে, ঠিক কিনা? সম্মানিত মুসল্লিবৃন্দ, তাহলে যারা দুনিয়াবি ছিল, দুনিয়ার অর্থের প্রতি যাদের লোভ ছিল, তারা কার দলে, তারা কার দলে ঢুকেছে? এজিদের ঢুকে। এজিদের দলে। কার দলে? এজিদের দলে ঢুকেছে। এখন বিষয় হয়ে গেল এক দেশে দুই রাজা। কয় রাজা? একটা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একটা এজিদ, মুয়াবিয়ার ছেলে। এখন যদি এক দেশে যদি দুই রাজা থাকে, তাহলে সে দেশ কি সুন্দরভাবে চলতে পারে? কোন ক্রমেই সুন্দরভাবে চলতে পারে না। এই যে দুইজন রাজা, এখন এটা চলতে পারে না। এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা থেকে চিঠি দিতেছে যে তুমি কুফায় আসো, আমরা তোমার সাথে বায়াত গ্রহণ করব। কোথায় আসো? কুফায় আসো, আমরা তোমার সাথে বায়াত গ্রহণ করব। কাজে এক দেশে দুই রাজা চলবে না, কুফায় আসো, আমরা বায়াত গ্রহণ করব, আপনি একাই হয়ে যাবেন। চিঠি বারবার আসতেছে। যখন চিঠিগুলো আসতেছে, এক পর্যায়ে দেখা গেল হযরত কিছু কিছু সাহাবী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আপনি কুফায় যাবেন না, কুফাতে যাওয়া যাবে না। তারপরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুদ্ধি করে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন যে তুমি দেখো কুফার কি অবস্থা, কি অবস্থা, কুফায় কি হচ্ছে, তুমি যা দেখো। যখন মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় গেলেন, যে সেখানে অনেক বড় বড় কিছু আলেম।